আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আলোচনা করবো গাড়ি ইলেকট্রিক্যাল সিস্টেমের একটা পার্টস নিয়ে, সেটা হচ্ছে রিলে। রিলে কী এবং এটা কীভাবে কাজ করে এবং এটার যে কানেকশনগুলো আপনারা কীভাবে করবেন। তো গাড়িতে বেশিরভাগ ক্ষেত্রেই তিন ধরনের রিলে লাগানো থাকে, একটা হচ্ছে five pin relay, four pin relay এবং থ্রি পিন রিলে। তো আজকে আলোচনা করব আমি ফোর পিন রিলে নিয়ে, যেটা আপনারা বোর্ডে দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এটা আমি নিজে আর্ট করছি, আপনারা ডায়াগ্রাম দেখে কেউ হাসবেন না, ফার্স্ট টাইম করছি এটা আপনাকে বোঝানোর জন্য। তো ইনশাল্লাহ এখান থেকে আপনাদেরকে আমি বোঝাবো। তো ফোর পিন রিলে বেশিরভাগ ক্ষেত্রে প্রত্যেকটা সিস্টেমের জন্য ব্যবহার করা হয় আলাদা আলাদাভাবে। A C system, light system, electric fuel pump system, engine engine control issue system, প্রত্যেকটা সিস্টেমের জন্য আলাদা আলাদা রিলে ব্যবহার করা হয়। এখন রিলে কি এবং রিলে কাজ করে কি সেটা আপনাদেরকে আমি বোঝানোর চেষ্টা করব। তো রিলে হচ্ছে একটা সুইচ, রিলে সার্কিট কন্ট্রোলার কন্ট্রোলার বা রেগুলেটরও বলে। তো এটা হচ্ছে সাধারণ সুইচের মতো না, এটা হচ্ছে একটা ম্যাগনেটিক সুইচ। তো ম্যাগনেটিক এটা কিভাবে কাজ করে এটা আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি। এই যে পিনগুলো দেখতে পাচ্ছেন, এই পিনগুলোর কারণ কি এটা আপনাকে বুঝতে হবে। তো এই পাশে দেখতে পাচ্ছেন এটা একটা রিলে, এই রিলের হচ্ছে ভিতরের পার্ট হচ্ছে এটা, ভিতরে ঠিক এরকম আছে। এটা বোঝানোর ক্ষেত্রে আপনাদেরকে আমি এটা এখানে আর্ট করছি। তো রিলের ভিতরে দুইটা সার্কিট থাকে, একটা হচ্ছে কয়েল সার্কিট, এই যে কয়েল দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কয়েল সার্কিট, আর একটা হচ্ছে সুইচ সার্কিট। সুইচ সার্কিটে আপনি থার্টি নাম্বার দেখতে পারবেন এবং তার নিচে দেখতে পারবেন eighty seven, eighty six, eighty five. এগুলো আসলে ফোর পিন রিলের নাম্বার, পিন নাম্বার। এই নাম্বারগুলোতে আপনাকে কানেকশন করতে হবে ব্যাটারি থেকে, ফিউজ থেকে এবং সুইচ থেকে। তো এটা আপনি কীভাবে করেন, এটা কাজ কীভাবে করে দেখুন। তো এখান থেকে শুরু করি, এটা তো ব্যাটারি দেখতে পাচ্ছেন আপনারা, এটা আমি এখানে এফ দিয়ে শর্টকাটে ফিউজ বুঝাইছি, এটা রিলে বুঝাইছি আর দিয়ে, এটা হচ্ছে সুইচ, এটা হচ্ছে লাইট। তো এই পিনগুলোর সম্বন্ধে আপনাকে বলি। এটা হচ্ছে ব্যাটারি, ব্যাটারি একটা হচ্ছে প্লাস মাইনাস, এটা হচ্ছে নেগেটিভ টার্মিনাল। তো নেগেটিভ টার্মিনাল এরকম সিম্বল যখনই আপনারা দেখবেন এটা হচ্ছে বডি গ্রাউন্ড। ধরে নেন পুরো এই গাড়িটা একটা বডি, বডির সঙ্গে এই তারটা ফিক্স করে দেওয়া হয়েছে বল্টু দিয়ে ফিক্স। তো পুরো গাড়িটা কিন্তু আর্থ হয়ে গেছে, বডি গ্রাউন্ড হয়ে গেছে। তো একটা লাইট জ্বালাইতে গেলেও বডি গ্রাউন্ডের দরকার আছে, তো এটা বডি থেকে চেচিস থেকেই নিয়ে নেওয়া হয়েছে। তো রিলে একটা অ্যাক্টিভ করার জন্য বডি গ্রাউন্ডের দরকার আছে, আর্থিংয়ের দরকার আছে, তো এটাও নিয়ে নেওয়া হয়েছে বডি থেকেই। তো পুরো গাড়িটা কিন্তু একটা আর্থিং ব্যাটারি থেকে। তো বাকি যে একটা প্লাস গেছে এখানে পজিটিভ লাইন, পজিটিভ লাইনটা গেছে এখানে ফিউজ। তো ফিউজ থেকে বিভিন্ন লাইনে গেছে। ফিউজ থেকে দেখুন রিলেতে রিলে থেকে কানেকশন হয়েছে ফিউজে, এবং ফিউজ ফিউজ থেকে আরেকটা লাইন গেছে সুইচে। তো এখন রিলেটা কীভাবে কাজ করে, এখান থেকে আপনি কীভাবে কানেকশন রিলেতে করবেন। তো এই যে থার্টি নাম্বার, এটা হচ্ছে ব্যাটারি থেকে আপনি একটা কানেকশন দিতে পারেন বা ফিউজ থেকে দিতে পারেন। একটা রিলে চলার জন্য তিনটা লাইন দরকার, তিনটা লাইন ছাড়া রিলে অ্যাক্টিভ হবে না এবং সাপ্লাই বের হবে না, ডেলিভারি লাইন লাইট জ্বলবে না, আপনার হর্ন বাজবে না। তো এটা অ্যাক্টিভ করার জন্য তিনটা বিশেষ করে লাইনের প্রয়োজন, একটা হচ্ছে thirty, eighty six, eighty five. তো থার্টি নাম্বার হচ্ছে battery positive line, eighty six হচ্ছে সুইচের লাইন, যেটা অ্যাক্টিভ করার জন্য সুইচ দিলে তারপর লাইট জ্বলবে, আরেকটা হচ্ছে এইট্টি ফাইভ, যেটা হচ্ছে ব্যাটারি গ্রাউন্ড, যেটা হচ্ছে চেচিস যেটা বললাম এইট্টি ফাইভ। আরেকটা দেখতে পাচ্ছেন এখানে এইট্টি সেভেন, এটা হচ্ছে সাপ্লাই ডেলিভারি। এই যে লাইটটা জ্বলতেছে, সুইচ দেওয়ার পর তারপর এই লাইটটা জ্বলবে যখন ব্যাটারি থেকে ব্যাটারি থেকে কানেকশন থার্টি নাম্বার পিনে আসবে, সুইচ থেকে এইট্টি সিক্স নাম্বারে আসবে, তখন কী হবে, এই যে কয়েলটা কয়েলটা ম্যাগনেট হয়ে যাবে পুরো। ম্যাগনেট হয়ে গেলে এই যে এই যে দেখতে পাচ্ছেন ম্যাগনেট যখন হবে তখন এই যে পিনটা রিলের ভিতরে এরকম একটা পিন থাকে যেটা হচ্ছে টান দেয়, ম্যাগনেট হওয়ার পর এটা টান দিয়ে এটার সঙ্গে কানেকশন ডাইরেক্ট করে দেওয়া হয়। এইভাবে ডাইরেক্ট করে দিলে তারপর কি হয়, এইট্টি সেভেন এইট্টি সেভেনটা হচ্ছে ডেলিভারি। তো ডেলিভারি লাইনে যখন লাইন চলে আসে তখন আমাদের লাইট জ্বলে যায়। তো এটা হচ্ছে ভিতরের একটা পার্ট, আপনাদেরকে চেষ্টা করলাম বোঝানোর। ঠিক এই রিলেতে ভিতরের যে কয়েলের পার্টটা ঠিক এরকম। তো এখন আসি মূল বিষয়ে, যেটা হচ্ছে একটা রিলে কীভাবে কানেকশনগুলো করা হয়েছে। তো দেখুন এখান থেকে ব্যাটারি পজিটিভ লাইন ফিউজে গেছে, ফিউজ থেকে আমি একটা লাইন কী করছি থার্টি নাম্বার পিনে থার্টি নাম্বার পিনে ডাইরেক্ট করছি। আরেকটা দেখুন সুইচ, সুইচের লাইন ফিউজ থেকে নেওয়া আছে, ফিউজ থেকে হয়ে এইটটি সিক্স চাবি সুইচের লাইন, সবসময় এইটটি সিক্স চাবি সুইচের লাইন। চাবি অন করলে এই দুইটা লাইন যখন এক হয়ে যাবে, এই দুইটা লাইন ডাইরেক্ট যখন হবে তখন এখানে ফিউজ থেকে ঘুরে লাইনটা এখানে চলে আসবে, অ্যাক্টিভ হয়ে যাবে। তো এটা অ্যাক্টিভ হওয়ার জন্য বডি গ্রাউন্ডেরও দরকার আছে, যেটা হচ্ছে এইট্টি ফাইভ। তো এটা হচ্ছে বডি গ্রাউন্ড নিয়ে নিবে অলরেডি রিলে, তখন এটা অ্যাক্টিভ হয়ে গেলে এইট্টি সেভেন দিয়ে লাইনটা বের হয়ে লাইটটা আমাদের জ্বলবে। তো অনেক সময় আমাদের লাইট জ্বলে না, লাইট খারাপ থাকতে পারে, সেক্ষেত্রে ফিউজও চেক করতে পারেন। এখানে থার্টি নাম্বার পিনে এখানে কানেকশন চেক করতে পারেন, এখান থেকে লাইন কাটা থাকতে পারে, ব্যাটারি কানেকশন থেকেও কাটা থাকতে পারে এবং সুইচও খারাপ হতে পারে। তখন আপনার রিলে অ্যাক্টিভ হবে না, রিলে যদি অ্যাক্টিভ না হয় তাহলে লাইটও জ্বলবে না। অনেক সময় লাইট যদি খারাপ থাকে তো আপনার লাইটও জ্বলবে না। তো লাইট চেক করবেন, রিলে চেক করবেন, ফিউজ, তারপরে আপনার ব্যাটারি লাইন কানেকশন। ওকে, তো এইভাবেই মূলত সিস্টেমটা কাজ করে। দেখতে পাচ্ছেন four pin relay, four pin relay একটা করতে গেলে আপনি ধরেন একটা লাইট অন করবেন, তো সেই ক্ষেত্রে আপনি সুইচের প্রয়োজন আছে। তো আপনি সুইচ অন করলে এইট্টি সিক্স নাম্বারে চলে আসবে, এইট্টি সিক্স, এটাও ব্যাটারি থেকে নেওয়া আছে। তো দুইটা লাইন, তিনটা লাইনে আপনার প্রয়োজন। তো যেইভাবে আপনাদেরকে আমি বুঝাইলাম এই বিষয়টা যদি আপনাদের মাথায় ঢোকে ইনশাআল্লাহ আপনারা যে কোনো সিস্টেমের জন্য রিলে আপনারা ব্যবহার করতে পারবেন। তো আপনাদেরকে বুঝতে হবে থার্টি নাম্বার পিনে পজিটিভ লাইন লাগবে না নেগেটিভ লাইন লাগবে, বডি গ্রাউন্ড না ম্যান লাইন, তো এটা বুঝতে হবে। এইট্টি সিক্সে আপনার কী লাগবে এটা বুঝতে হবে, এইট্টি ফাইভে আপনার কী লাগবে সেটা আপনাকে জানতে হবে। এইট্টি সেভেন আপনার কি, এইট্টি সেভেন হচ্ছে সাপ্লাই লাইন, যেটা হচ্ছে রিলে অ্যাক্টিভ হওয়ার পর লাইনটাকে ডেলিভারি করবে। তো এই তিনটা লাইন যখন সম্পূর্ণ হবে তখনই আপনার এটা ডেলিভারি করবে লাইনটা। তো আপনাকে এটা বুঝতে হবে। অনেক সময় বডি গ্রাউন্ড সেটাও লুজ থাকতে পারে, তার ছেঁড়া থাকতে পারে, তখন আপনার রিলে অ্যাক্টিভ হবে না। সুইচের লাইন থেকে যদি আপনি অন না হয় তখন আপনার এটা অ্যাক্টিভ হবে না। তো সুইচ না দিয়ে আপনি এটা ডাইরেক্টভাবে অ্যাক্টিভ করতে পারেন এবং সুইচের লাইন আপনি আর্থিং দিয়েও সুইচের লাইন করতে পারেন।
তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন রিলেটা কীভাবে কাজ করে এবং এটার কানেকশনগুলো কী কী। ইনশাল্লাহ আপনি গাড়িতে ওইভাবে ট্রাই করতে পারেন। এবং আপনাদেরকে বোঝানোর ক্ষেত্রে বোর্ডে দেখানো, আমি অনেক সময় গাড়িতে কাজ করি তখন সময় হয় না আপনাদেরকে এভাবে বোঝানোর। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ভিডিও যদি ভালো লেগে থাকে এবং যদি এখান থেকে আপনারা কিছু হলেও নলেজ শিখেন তাহলে অবশ্যই ভিডিওটাতে লাইক দিবেন এবং কমেন্ট করে জানাবেন এই ধরনের ভিডিও আপনারা চান কিনা, যদি একটু হলেও বুঝে থাকেন এই বিষয়টা থেকে। আর যদি ভিডিওতে অনেক কথাই বলছি, সরাসরি লাইভ ভুল ত্রুটি হতেও পারে, আপনারা কমেন্ট করে জানাবেন, ইনশাল্লাহ আমি নেক্সট এটা শুধরানোর চেষ্টা করব। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।